আশপাশের সব ভবন পুড়ে গেলেও ঠিক মাঝখানে অক্ষত দাঁড়িয়ে আছে এই মসজিদ। এই দৃশ্য রাজধানীর মহাখালীর কড়াইল বস্তির। এখানে আগুনের লেলিহান শিখা গোটা বস্তিকে পরিণত করেছে ধ্বংসস্তূপে। ড্রোন ফুটেজে দেখা যায় আগুনের তোপে চারিদিকের ভবনগুলো পুড়ে কালচে হয়ে আছে। এরই মধ্যে দাঁড়িয়ে আছে এই মসজিদ। এখন যেখানে আশ্রয় নিয়েছেন ঘরহারা অসংখ্য বস্তিবাসী। অক্ষত সেই মসজিদ ঘুরে এসে এভাবেই সেখানকার পরিস্থিতির কথা জানালেন এনপিবির এই রিপোর্টার।
অবাক করা বিষয় হচ্ছে, গতকাল কড়াইল বস্তিতে আগুনে আশপাশের সকল বসতঘর পুড়ে গেলেও একটি মসজিদ তার ঠিক মাঝখানে অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। সেই দৃশ্যটি আজকে আমরা আসলে দেখেছি। গতকালকে কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের সময় ছিলাম এবং সকালে গিয়েও আসলে এই দৃশ্যটি কিন্তু আমাদেরকে অনেকটা ভাবিয়েছে। তবে সবচেয়ে অবাক করা আরেকটি বিষয় হচ্ছে, সেখানে মসজিদটির ভিতরে শিশু এবং নারীরা গতকাল রাতে অবস্থান নিয়েছিল, তাদের সংখ্যাটা ছিল প্রায় কয়েকশো। একই সাথে তিনতলা বিশিষ্ট পুরো মসজিদের আমরা দেখেছিলাম সেখানে তাদের ব্যবহার্য যে আসবাবপত্রগুলো রয়েছে, টিভি, ফ্রিজ, সেগুলো নিয়েও তারা সেখানে রেখেছে এবং তার কিন্তু একেবারে অক্ষত অবস্থায় রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এত কিছুর মাঝে মসজিদ কিভাবে সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে? তবে আমাদের যে ধারণা সেটি হচ্ছে, আশপাশে যেই বস্তির বসত ঘরগুলো রয়েছে তার একটি ঘর থেকে আরেকটা ঘরের যে দূরত্ব সেটি সামান্য, এবং যেই মসজিদটি তিনতলা বিশিষ্ট হওয়ার কারণে আশপাশের প্রায় প্রত্যেকটি ঘর ছিল সর্বোচ্চ দুইতলা পর্যন্ত, যার কারণে মসজিদের আশপাশে কিন্তু সম্পূর্ণ ফাঁকা ছিল, যার কারণে এই ফাঁকা অবস্থা ভেদ করে যে আগুনের লার্ভা সেটি মসজিদকে স্পর্শ করতে পারেনি, যার ফলে কিন্তু আসলে মসজিদটা একেবারে সম্পূর্ণ এখন পর্যন্ত অক্ষত অবস্থায় রয়েছে, সেটি আমরা ধারণা করছি।